স্বাগতম সবাইকে। এই গাড়িটাকে চেনা লাগছে? অনেকে হয়তো দেখার সাথে সাথেই চিনে ফেলেছেন। হ্যাঁ, গাড়িটা জেমস বন্ডের, আর গাড়ির ব্র্যান্ডের নাম অ্যাস্টন মার্টিন। এই অ্যাস্টন মার্টিন তাদের মার্কেটিং ক্যাম্পেইনের বেশিরভাগই ব্যয় করে জেমস বন্ড মুভির সাথে অ্যাফিলিয়েশনের জন্য। আর এই গাড়ির নাম রোলস রয়েস, বিশ্বের সবচেয়ে দামি গাড়িগুলোর একটা। মজার ব্যাপার হলো এরা সাধারণত টিভি কিংবা পত্রিকায় বিজ্ঞাপন দেয় না এখন। কারণ হলো এদের যে টিজি বা টার্গেট গ্রুপ, তারা নিয়ম করে কোনো নির্দিষ্ট টাইমে টিভি দেখা কিংবা প্রতিদিন পেপার পড়ার সময় কোনোটাই পান না। তাই রোলস রয়েস এখন তাদের বিজ্ঞাপন বাজেট খরচ করে না এখানে। তারা খরচ করে গলফ টুর্নামেন্টে, বিজনেস এক্সপোতে, পশ কোনো কার শোতে, অর্থাৎ তাদের টার্গেট অডিয়েন্স যেখানে সেখানেই তারা যাচ্ছে। আবার অ্যাপেল হলিউডের মুভি কিংবা টিভি সিরিজগুলোতে প্রোডাক্ট প্লেসমেন্টের ব্যাপারে সব কম্পিটিটরদের চেয়ে এগিয়ে থাকে। আইফোন, ম্যাকবুক, আইপ্যাড এসব ডিভাইস অ্যাক্টরদেরকে রেগুলার বেসিস ইউজ করতে দেখা যায় পারপাসফুলি। আবার সিম্ফনি কিংবা মোজো এদের বিজ্ঞাপন আপনি শহরে নিয়মিত দেখবেন না। টিভি কিংবা পেপারে বা অনলাইনেও এখন এদের অ্যাড দেখবেন খুব কম। অথচ এদের ব্র্যান্ড মফস্বল কিংবা গ্রামে খুবই পপুলার। ইনফ্যাক্ট সিম্ফনি বাংলাদেশের সবচেয়ে বেশি বিক্রয় স্মার্টফোন সেট, আর গ্রামের দিকে কোক পেপসির চেয়েও বেশি চলে এসব মোজো আর সেকোলা ব্র্যান্ডের বেভারেজগুলো। এত যে উদাহরণ দিলাম এই জন্যই, ব্র্যান্ডগুলোর মার্কেটিং ক্যাম্পেইনের কাজই হলো কাস্টমারদের খুঁজে বের করা আর তাদের পিছিয়ে পিছিয়ে ঘোরা। অর্থাৎ আপনার কাস্টমার যেখানেই যাবে আপনাকেও সেখানেই যেতে হবে প্রোডাক্ট বা সার্ভিস সেল করার জন্য। আপনার জানতে হবে আপনার অডিয়েন্স কোথায় সবচেয়ে বেশি সময় অতিবাহিত করে। যে কোনো ডিজিটাল প্রমোশনের ক্ষেত্রেও আপনাকে জানতে হবে টার্গেট অডিয়েন্সকে আপনি কোন প্ল্যাটফর্মে গেলে বেশি রিচ করতে পারবেন। আপনার টার্গেট অডিয়েন্স যদি ফেসবুকে থাকে তাহলে সেখানে, তারা যদি টিকটকে সময় কাটায় তাহলে আপনাকে সেখানে যেতে হবে। আবার তারা যদি সোশ্যাল মিডিয়াতে না থেকে কোনো স্পেসিফিক প্ল্যাটফর্মে থাকে, মার্কেটিয়ার হিসেবে আপনাকে সেখানে পৌঁছে যেতে হবে। At the end of the day কাস্টমাররা যদি খুঁজেই না পায় তাহলে পৃথিবীর সেরা প্রোডাক্ট বানিয়েও কোনো লাভ নেই। So you must think about where they will buy it. R ask yourself, তারা কি অনলাইনে রাখলে কিনে ফেলবে, নাকি তারা হাতে ধরে দেখে ধরে যাচাই করে কিনতে চায়, নাকি দুইটাই? ধরুন আপনার একটা ট্রাভেল কোম্পানি আছে এবং আপনি একটা মালয়েশিয়া বা ইন্দোনেশিয়ার বালিতে ঘুরতে যাওয়ার জন্য নতুন ট্যুর প্যাকেজ অফার করেছেন। এখন আপনি অফারটা কোথায় প্রমোট করবেন? শুধুমাত্র কি নিজের ফেসবুক পেজে বা নিজেদের ওয়েবসাইটে? ফেসবুকে বিভিন্ন ট্যুর গ্রুপ আছে, তাদের সাথে অ্যাফিলিয়েশন করে প্রমোট করতে পারেন। Trip adviser, booking.com, Agoda এদের সাথে পার্টনার আপ করে সেখানে প্রমোট করতে পারেন। আবার হয়তো আপনার ট্রাভেল প্যাকেজের টার্গেট গ্রুপ এয়ারলাইন্সের সাইটে ঘোরাফেরা করে, এয়ারলাইন্স টিকিট বুকিংয়ের সাথে আপনি কোনো পার্টনারশিপে যেতে পারেন। এক্ষেত্রে গুগল অ্যাডসের সাথে বিভিন্ন ট্যুর রিলেটেড ওয়েবসাইটে ব্যানার অ্যাড দিয়ে প্রমোট করতে পারবেন। আপনি সার্চ অ্যাড দিয়েও প্রমোট করতে পারবেন প্রপার কিওয়ার্ড ব্যবহার করে। অর্থাৎ কাস্টমার যেখানে আপনি সেখানে। কাস্টমারদের কোথায় পাবেন সেটা জানার জন্য কাস্টমারদের কাছ থেকে সার্ভে করা যায় মার্কেট রিসার্চের পার্ট হিসেবে। এই সার্ভেতে কোয়ান্টিটেটিভ এবং কোয়ালিটেটিভ দুই রকম প্রশ্নই রাখতে পারেন। কোয়ান্টিটেটিভ প্রশ্ন থেকে হ্যাঁ না উত্তর পাবেন এবং কেনার জন্য তারা কোন প্ল্যাটফর্ম প্রেফার করে সেটা বুঝতে পারবেন। আর কোয়ালিটেটিভ প্রশ্ন থেকে সেই চয়েসের কারণগুলো বুঝতে পারবেন, তাদের ফিলিংস, থটস, কমেন্টস এসব জানতে পারবেন।
কাস্টমার যদি ডিমান্ড করে তাহলে আপনাকে লোকাল ল্যাঙ্গুয়েজে লোকাল পেপার বা লোকাল রেডিওতে অ্যাড দেওয়া লাগতে পারে। যেমন কিছুদিন আগে ডানো কিছু লোকাল পেপারে আলাদা করে অ্যাড দুটো দিয়েছিল। সো এটা ছিল একটা চিটাগংয়ের ভাষায়, একটা ছিল সিলেটের ভাষায়। সো আর্টসিকোলার আবার এই বিখ্যাত অ্যাডও পরে লোকাল ডায়ালেক্টে আলাদা 4-5টা ভাষায় প্রচার করা হয়েছিল। গ্রামীণ ফোন আতিক্কা সারপ্রাইজ নামে একটা ক্যাম্পেইন করেছিল বিভিন্ন অঞ্চলের জন্য বিভিন্ন ডায়ালেক্টে। আবার ফেরিঘাটে যেখানে মানুষজন ওয়েট করা লাগে সেখানে কিন্তু ঝালমুড়ি, সেদ্ধ ডিম, ফুচকা, বাদাম, ছোলা এই টাইপ খাবারের দোকান অনেক। এগুলো খেতে খুব একটা আয়োজন করা লাগে না, দাঁড়িয়ে খেয়ে ফেলা যায়। এসব খাবার বানাতে বেশিক্ষণ ওয়েটও করা লাগে না। অর্থাৎ কাস্টমারদের ডিমান্ড স্টাডি করেই কিন্তু এসব ফেরিওয়ালা সেখানে থাকছে। আর অনলাইনের কথা যদি বলি, ইউজারদের অনেক রেডি টু গো প্ল্যাটফর্ম আছে বা স্পেসিফিক ইউটিউব চ্যানেল আছে যেখানে স্পেসিফিক কন্টেন্টের জন্য লোকজন যায়। যেমন আদনান হিল্লোলের একটা ফুড ব্লগিং ইউটিউব চ্যানেল আছে যেখানে এখন প্রায় 5.5 লাখ ফলোয়ার। আপনি যদি রেস্টুরেন্ট বা ক্লাউড কিচেন রিলেটেড কোনো সার্ভিস প্রমোট করতে চান তাহলে শুধু এই ইউটিউব চ্যানেলকে টার্গেট করে ইউটিউব অ্যাড দিতে পারবেন। আবার এই পার্টিকুলার চ্যানেলের সাথে আলাদা করে পার্টনারশিপও করা যায়। ডিজাইনারদের জন্য ক্যানভা খুব চমৎকার একটা প্ল্যাটফর্ম। এখন আপনি যদি গ্রাফিক্স ট্যাবলেট, ওয়াকম বিক্রি করতে চান বা গ্রাফিক্স শেখানোর জন্য কোনো কোর্স চালু করতে চান, ক্যানভাতে ডিরেক্ট পার্টনারশিপ করতে পারেন বা এদের ইউটিউব প্ল্যাটফর্ম টার্গেট করে অ্যাড চালাতে পারেন। আবার আমাদের প্যাভিলিয়ন যেমন স্পোর্টস লাভারদের জন্য জনপ্রিয় একটা ওয়েবসাইট, প্রতিদিন বহু ইউজার আমাদের সাইটে খেলার কন্টেন্ট দেখতে বা পড়তে আসেন। গ্রামীণ ফোন ঠিক এই কারণে 2018 ফুটবল বিশ্বকাপে আমাদের সাথে পার্টনারশিপ করেছিল। তাদের বিশ্বকাপ ক্যাম্পেইনের পার্টনার ছিলাম আমরা। আলাদা landing page, celebrity endorsement, quiz, Instagram campaign, music video সহ অনেক কিছুই ছিল এই প্ল্যানে। তো কেন করেছিল এটা? কারণ স্পোর্টস গ্রুপকে প্রপারলি টার্গেট করার জন্য। এই পার্টনারশিপ এখনও চালু আছে জিপির সাথে আমাদের। এভাবে আপনাকে তীক্ষ্ণ দৃষ্টি রাখতে হবে আপনার কাস্টমারের মতিগতি নিয়ে। এই প্লেসমেন্টের ব্যাপারে নজর দিয়ে প্রপারলি মার্কেটিং করতে পারলে আপনার বিজনেস সাকসেসের পথ সুগমী হবে। Happy learning.